দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক না, খুব চমৎকার লুকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করে। পাড়ের পোর্শনটা এবং বডিটাও দেখতে পাচ্ছেন, আর আঁচলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, হেভিলি ওয়ার্ক করা আছে, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন এই সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। দেখুন কতটা চমৎকারভাবে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র 17,000। আচ্ছা, 17,000-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সেটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসাধারণ লুকে এটি পেয়ে যাচ্ছেন। সেটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, আমরা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। দারুণ দারুণ কালার কম্বিনেশনে জামদানিগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে আমরা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা খুব সুন্দর না, খুবই চমৎকার কিন্তু। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর একটা জামদানি, মানে এক কথায় একটা দারুণ দারুণ একটা জামদানি দিয়ে আমাদের আজকে লাইভটা শুরু করেছি। তো আশা করি আমাদের লাইভটা সুন্দর হবে। আপনারা জানেন যে নিত্য নতুন ডিজাইনে আজকে যেহেতু ফ্রাইডে, সো অবশ্যই নিত্য নতুন ডিজাইনের মাঝে জামদানি থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরা সাদাটা দেখিয়ে দিলাম, আমরা একটা মেরুনে দেখালাম। আজকে চেষ্টা করবো ম্যাক্সিমাম কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, এবং সাথে থাকবেন, আমি সব বাজেটে জামদানি দেখাবো। হ্যাঁ, আপনার ক্রয়সাধ্যের ভিতরে যা যা দেখতে চান আমি সবই দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে খুব চমৎকার করে কাজ করা। আমি পুরো এটা খুলে দেখাই, কারণ হচ্ছে পুরো দেখার দরকার আছে, তাই না? যে আপনারা এই ব্লাউজ পিসটাতে হাতার মোহরিতে কতটুকু কাজ দিচ্ছেন সেটা অবশ্যই দেখার দরকার আছে। আর এটা হচ্ছে একটু রেডিশ টাইপের মনে ইয়ে হচ্ছে, অথবা লাল খয়েরি যেটাকে বলে থাকি সেটা না, অসাধারণ কম্বিনেশন অ্যাজ ইউজুয়াল এটা আমাদের খুব পছন্দ থাকে। মেরুন বলতে কিন্তু আমাদের মাথায় ওইটা আসে, তাই না? মাথায় যদি মেরুন কালারের কথা বলা হয় তখন কিন্তু এটাই আসে। হ্যাঁ, তো অসাধারণ লুকে খুবই চমৎকার করে কাজ করা আছে, পাড়ের পোর্শন বডিতে ওরকম করে দারুণ করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। বডিটাও দেখুন, মানে গ্লেজি কালারের ভিতরে যদি খুব দারুণ একটা লুক দিতে চান তাহলে এটা ওয়ান অফ the best sari আছে। আসলটা অনেক বেবি ওয়ার্কের আছে, আপনারা দেখবেন যে আসলে আমরা 35,000-এর শাড়িগুলোও করে থাকি। তো অসাধারণ লুকের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা যে কেউ আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন কতটা চমৎকার করে কাজ করে, অসাধারণ লুকের আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশনের এই জামদানি। আঁচলের পোর্শনটা ওয়াও, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। আমার ভাই কি কমেন্ট দেখতে পাচ্ছে না? না আপু, মনে হয় দেখা যাচ্ছে না।
আচ্ছা এখানে ও আচ্ছা আপনার পছন্দ হয়েছে share done, thank you so much. তো অ্যামেজিং কম্বিনেশন, একটু ফ্রোজেন হয়ে গেছে আপু। তো অসাধারণ লুক এই জামদানিটি, এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার প্রাইস রেঞ্জ আছে 16,500, 16,500-তে পেয়ে যাবেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা লাগবে আমরা কি করবো, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিব। অসাধারণ লোকের প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে আমরা ঝটপটি করে স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। এটা আমরা রেখে দিচ্ছি, আমরা আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আমরা অফ হোয়াইটের ভিতরে একটা দেখাইতে পারি, এটা অসাধারণ লুকে অফ হোয়াইট অনেকে দেখতে চান, আমরা একেবারে জেনুইন অফ হোয়াইট, তার উপরে গ্রিনের একটা কম্বিনেশন আছে, পাশাপাশি মাল্টি অনেকগুলো সুতার কাজ আছে। দেখুন অসাধারণ লুকে এটা আছে ছিল ব্লাউজ পিসটা, সো আমরা এটা রেখে দিলাম। ফুল শাড়িটা আপনাদেরকে দেখাবো, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনে পুরো বডিটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ আছে। এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, দেখার মতন একটা আঁচল। অসাধারণ লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা পরিমাণ কাজ। অ্যাজ ইউজুয়াল এই ধরনের কম্বিনেশনটা খুব কম, মানে খুব একটা দেখা যায় না। আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা যারা জামদানি শাড়ি কিনি তারা অনেক পেজের সাথে সংশ্লিষ্ট থাকি। তো elegant sari, thank you so much. এই ধরনের কম্বিনেশন অ্যাজ ইউজুয়াল দেখা যায় কিনা একটু খেয়াল করে দেখবেন। এটা আউটস্ট্যান্ডিং একটা লুকে, বাসায় কোনো বয়স্ক মানুষ থাকলে তো কথাই নেই, এক কথায় আপনি নিশ্চিন্তে তার জন্য নিতে পারবেন। তো এই চমৎকার কম্বিনেশনে জামদানি কম্বিনেশনে ম্যাক্সিমামই কিন্তু গ্রিন কালার ইউজ করা হয়েছে, সেই সাথে মেরুন, এবার একেবারে লাইট শেডের আপনার যে অরেঞ্জটা সেটা এবং অফ হোয়াইট কালার, এটা চমৎকার কম্বিনেশন উইদাউট জরি সুতা। এটার প্রাইস থাকবে 15,500, 15,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। একদমই দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ দারুণ লুকে আমরা জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। আচ্ছা, আজকে শাড়ি মিললা এক্সট্রিমলি বিউটিফুল শাড়ি। আচ্ছা তাই দেখছেন, ইন্ডিয়া থেকে যারা নিতে চান তো দেখে নিন। আমাদের বিপাশা আম্বাস আছে লিখেছেন যে আজকে শাড়ি মিলা এক্সট্রিমলি বিউটিফুল শাড়ি হ্যায়, সো অসম। তবে তোমারা শাড়ি জি জি জি, আচ্ছা, thank you, thank you so much. অসাধারণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা আমাদের উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারেন, আমরা কখনোই আপনাকে ঠকাবো না বা আপনি যেটা চেয়েছেন সেটা বাদে অন্য কোনো কিছুই যাবে না, এতটুকু আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা শাড়ি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে, সেই অঙ্গীকার আমরা আপনাদের কাছে বলবো। অবশ্যই যতক্ষণ পর্যন্ত আপনার শাড়ি ভালো মানের বা আপনার শাড়ি না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ মানে জিম্মেদার আমাদের উপরে, ঠিক আছে। নীল কালারের জামদানি শাড়ি দেখান, আচ্ছা দেখাবো নীল কালারের জামদানি, এটা দেখিয়ে দিচ্ছি। এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের উপরে আছে, সাবর কাজালের বিসি জাল। এটা অসাধারণ লুকে পাবেন, এটা একেবারে কস্টিং প্রাইসে দিয়ে দেবো। আপনারা জানেন যে বিসি জাল আমরা সাধারণত কত বলি, 21,500, but now you can buy this sari only 17,000। এটা 17,000-এ নিতে পারবেন, জাস্ট মানে আমাদের কস্টিংয়ের চেয়েও নিচে আছে এটা, এটা 17,000-এ নিতে পারবেন। আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি লুকটা দেখুন, আমি যদি একটা সিঙ্গেল পার্ট করে নিই তাহলে হয়তো বা আরও ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন। দেখুন কতটা গর্জিয়াস করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটা বহুতই খুবসুরত এই শাড়ি হ্যাঁ। তো আপনারা জলদি জলদি এটা নিয়ে নিতে পারেন। অসাধারণ লুকের এই জামদানিটি দেখুন, আমি পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একেবারে উল্টো পাশ ধরেছি, তো যারা অরিজিনাল জামদানি চিনেন না বলেন যে আপনারা সহজ উপায়টা বলে দিন, এই যে উল্টো পাশ সোজা একই রকম দেখতে হয় জামদানিতে, জামদানিতে কোনো কাটা সুতা থাকে না। जो भी তপু বলতা है रिगार्डिंग শাড়ি एकदम 100% ट्रू है, Tapu is very trustworthy man, দুবার মাত সুসবা শাড়ি ले लो। আচ্ছা আচ্ছা, thank you so much. এটা আমেজিং কম্বিনেশনের একটা জামদানি, জাস্ট এত বড় পড়ছে কেন সেটাই। এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর আছে। এটা যে ঘুড়িতে এতটুকু খালি জায়গা থাকবে, এতটা এক হাত পরিমাণ খালি জায়গা থাকবে। তো আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। সো এটা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নিতে চান তো নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি নিতে পারেন আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটার প্রাইস আমি আবারও মেনশন করে দিচ্ছি, এটা 17,000-এ নিতে পারবেন। হ্যাঁ, 17,000। আপনি 100 জায়গায় ট্রাই করে দেখতে পারেন, এটার স্ক্রিনশট নিন যে এই রেঞ্জে আপনাকে দেয় কিনা। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করার আপনার অবশ্যই রাইট আছে। আপনি যত ট্রাই করবেন আমাদের প্রতি আপনার আস্থা তত তৈরি হবে। हम पांच साड़ी लिया है, इतना ब्यूटीफुल साड़ी है, कुछ मत सोच भी सोचो, बस ले लो। আচ্ছা, thank you, thank you so much দিদি, thank you, অনেক ধন্যবাদ দিদি আপনাকে। তো আমেজিং কম্বিনেশনে একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। তো এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এটা যদি কারো কাছে কারো ভালো লেগে যায় তাহলে একদমই মানে ওই যে ম্যাথ হচ্ছে বাস লে লো, অ্যামেজিং। সো এটা নির্দ্বিধায় নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জ থাকছে মাত্র Thank you দিদি, এক মিনিট, ওয়েট এ মিনিট। আচ্ছা, thank you. আচ্ছা, ফুল সাদা জামদানি দেখাবেন? আচ্ছা, ফুল সাদা জামদানি দেখাবো। নীল কালারের জামদানি শাড়ি দেখান। ওকে, নীল কালারের জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন। নীল কালারের ভিতরে যদি দেখাই তাহলে এটা দেখাইতে পারি, এটা অসাধারণ লুকের একটা নীল, এবং আরও যদি গাঢ় নীল চান সেটাও দেওয়া যাবে। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে খুবই চমৎকার করে রয়্যাল ব্লুর উপরে থাকছে, সাথে পেস্ট কালারের সুতা, বেবি পিঙ্ক কালারের সুতা এবং লেমন ইয়েলো কালারের সুতা ইউজ করা হয়েছে। এখানে কোনো জরি ইউজ করা হয়নি। যারা জরি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, অনেকের অ্যালার্জেটিক প্রবলেম থাকতে পারে বা আনুষঙ্গিক প্রবলেম থাকে যে জরিটা তারা নিতে চায় না, আবার অনেকে একটু নিজেকে হাইলাইট করার জন্য জরিও চায়। তো আমি যারা জরি চান না তাদের জন্য এটা ইয়ে করবো, যারা জরি পছন্দ করে তাদের জন্য আমি ব্লুর ভিতরে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ, খুব চমৎকার, মনোযোগ সহকারে দেখুন, দেখবেন ভালো লাগবে। খুবই সুন্দর না শাড়িটা, অসাধারণ লুকে আছে। এবং আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে। সফট কটন জামদানি দেখাবেন দাদা? আচ্ছা, আচ্ছা, ওকে ওকে, আমি দেখাবো, অবশ্যই দেখাবো অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো। একটু কাইন্ডলি আপনারা যখন আপনাদের যাদের আইডি নেম এবং আপনার নামের সাথে মিল নেই, পাশে যদি একটু ব্র্যাকেটে আপনাদের নামটা লিখে দেন ইউটিউবে বিশেষ করে, সো সেক্ষেত্রে ওই নামে ডাকতে সুবিধা হয়। দেখা যাচ্ছে যে আপনি অ্যাজ এ ব্লগার বা কোনো কিছু আছে ইয়ে করছেন, আপনার আইডিটা একটু ফানি টাইপের নাম দিয়েছেন, আমি যদি সেই নামে আপনাকে ডাকি তো অবশ্যই সেটা ভালো দেখায় না। আমরা আপনাদেরকে সর্বোচ্চ রেসপেক্ট দিতে চাই। সো ওই জায়গা থেকে প্লিজ আপনাদের নাম যাদের আছে আছে আলহামদুলিল্লাহ, যাদের নাই একটু ব্র্যাকেটে উল্লেখ করে দিবেন, ঠিক আছে? তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। কতটা চমৎকার করে কাজ করে দেখুন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। অসাধারণ লুকে 84 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা। আসলে পোর্শনটা দেখুন হেভিলি ওয়ার্ক করা, অসাধারণ লুকে এটি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও 16,500-ই থাকছে, 16,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। সো দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন। ভাইয়া খয়েরি শাড়িটা দেখান, ভাইয়া খয়েরি শাড়িটা, খয়েরি শাড়িটা দেখবেন? আচ্ছা ঠিক আছে, লাল খয়েরি দেখাবো না আর একটু গাঢ় খয়েরি দেখাবো? আমি সব রকমই দেখাবো আপনাকে, একটু দেখে নিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।